কি ভালো মানের দুধ খুঁজতেছেন আর ট্যাঙ্ক খুঁজতেছেন দেশে নিয়ে যাওয়ার জন্য? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে সৌদি আরবের দুধ এবং ট্যাং এগুলার দাম একটু জানিয়ে দেওয়ার জন্য। আজকে সেগুলোই আপনাদেরকে জানিয়ে দেব। একবারে কম প্রাইসে কিভাবে কিনবেন আমি সেইগুলাই জানিয়ে দেব। তো দেরি না করে চলেন ভিডিওতে কন্টিনিউ করা যাক। তো চলেন আজকে দেখায় দেই, এখানে অনেক কোম্পানির দুধই আছে, এখানে সব আপনার প্যাকেটও আছে, আপনার ডিব্বাও আছে, এই বড় ডিব্বা এগুলা। তো চলেন আমি আপনাদেরকে দেখায় দেই কোনটার কোন দাম। আর আমি বইলা দেই দোকানটার লোকেশনটা। এটা হইছে আপনার সৌদি আরবের আল গোরায়াত শহরে। আপনার এটা হইছে খেপসানি বলে, এটা আপনার পাইকারি, এখানে পাইকারিও সেল করা হয়। এটা আপনার গোরায়াতে আইসা আপনার খেপসানি নাম করলে এটা আপনাদেরকে সবাই চিনিয়ে দিব। আর এটা এখান থেকে নিতে হইব এমন কোনো বিষয় না। আপনারা অনেকেই রিয়াদে থাকেন, জেদ্দাতে থাকেন, যারা ওখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ। আর রিয়াদেও আছে, জেদ্দাতেও আছে, সৌদি আরবের সব জায়গায় দাম সেম থাকে, হয়তো দেখা গেছে 1 রিয়াল বা 2 রিয়াল একটু বেশ কম থাকে। আপনারা ওইগুলো আপনি নিয়ে যাবেন। আর যারা দেশে নিতে চান, বিশেষ করে দেখবেন আপনারা যদি মাল যদি ওজন হয়ে যায়, তাইলে আপনারা এই এখান থেকে না নিয়ে এয়ারপোর্টের ভিতরেও কিন্তু এই ট্যাং দুধ পাওয়া যায়। বিশেষ করে আপনারা ট্যাংটা এখান থেকে নিবেনই না, নিবেন এয়ারপোর্টের ভিতর থেকে। এখানে ট্যাং আর এয়ারপোর্টের ট্যাংয়ের ভিতরে বেশি রেট বেশ কম না, আমি আপনাদেরকে বলে দিব ভিডিওতে। আর দেখা গেছে ডিব্বার মধ্যে আপনার দেখা গেছে 10 থেকে 20 রিয়ালের বেশ কম হয়। যদি আপনাদের মাল ওজন বেশি হয়ে যায় তো আপনারা এয়ারপোর্ট থেকেও নিতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই আর আপনাদেরকে জানিয়ে দেই কোনটার কত দাম। তো চলেন ব্যাক ক্যামেরা দিয়ে শুরু করি। তো দেখেন এটা কিন্তু আপনার 2.5 কেজির একটা, দেখেন 2.5 কেজির একটা বটল এটা। এই যে এখানে লেখা আছে 2.5 কেজি ওজন, এটারে বলে আবু গোজ বলে সৌদিতে, আবু গোজ। তো এটা আপনার দাম আসতেছে আপনার 72 রিয়াল। এই ডিব্বাটা আপনার 2.5 কেজির, এটা হচ্ছে আপনার 72 রিয়াল। তারপর এটা থেকে একটু একটু ছোটোর মধ্যেও আছে, এই দু এটা আছে আপনার 1800 গ্রাম, 1 কেজি 800 গ্রামের মতো আছে এটা। এটা পাইবেন আপনারা, পাইবেন এটা পাইবেন 61 রিয়ালের মধ্যে। এটা সেম। তারপর যদি আরেকটু মাঝে যান, একটু ছোটোর মধ্যে, তো এটা আছে আপনার 900 গ্রাম, এটা আছে আপনার 900 গ্রাম, এই যে 41 রিয়ালের মধ্যে পাইবেন এটা, 41 রিয়াল 900 গ্রাম। আর এটা আছে আপনার 400 গ্রাম, পাইবেন 23 রিয়াল। 400 গ্রামের 23 রিয়ালের মধ্যে পাবেন। আর আপনারা যত বড় যাবেন ততই আপনারা সাশ্রয় পাবেন, যত ছোটোর মাঝে যাবেন ততই একটু দাম একটু বেশি পড়বে আর কি। তারপরে আপনাদেরকে আমি যদি দেখাই নিসলে কোম্পানির, এই যে দেখেন নিসলে কোম্পানির এটা আপনার আছে, এটা কতটুকু ওজন, এটা আছে 2.5 কেজি, এটা আছে 2.5 কেজি, এটা পাবেন 78 রিয়ালের মধ্যে, 78 রিয়াল 50 পয়সা এটা। তার থেকে একটু যদি 1800 গ্রামের মধ্যে নেন তাহলে এটা পাবেন 61 রিয়ালের মধ্যে, 1800 গ্রাম 61 রিয়াল, মানে 1.5 কেজি 61 রিয়াল। তারপরে আরেকটু ছোটো আছে, এটা 400 গ্রামের, এটা পাবেন আপনারা 19 রিয়ালের মধ্যে। এরপরে যদি আপনারা কেউ প্যাকেট নিতে চান, 2.5 কেজির প্যাকেট কিন্তু 63 রিয়াল। আমার মতে আপনারা এইগুলা এই ডিব্বা না নিয়ে আপনারা এই প্যাকেটগুলো নিলে আর কি বেশি ভালো আর কি। দেশে নিয়ে এটা আপনার একটা বয়মের ভিতরে বইরা রাখলেই এনাফ। তো তারপরে আমি বলে দিব এখান থেকে সবচেয়ে কোন দুধের ইয়াটা সবচেয়ে ভালো আর কি। তারপর যদি দেখাই আপনাদেরকে আলমারাই কোম্পানির যে এই দুধটা আছে, এটা আপনার 1800 গ্রামের, এটা কিন্তু 50 রিয়ালের মধ্যে পাইবেন। আলমারাই এটা 50 রিয়ালের মধ্যে পাইবেন 1800 গ্রাম। আর যদি 2.5 কেজির মধ্যে যান তাইলে পাইবেন 70 রিয়ালের মধ্যে পাইবেন 2.5 কেজিরটা। এটার মধ্যে একটু এখন ফ্রি আছে, কিছু অফার আছে এটার মধ্যে, যে দুধ একটু বেশি আছে আর কি এরকম। তারপরে মারাইয়ের মধ্যে এটা তো আমি 1800 গ্রাম দেখাইছি 50 রিয়ালের মধ্যে। এরপরে এটা মারাই কি ছোটো নাই? আচ্ছা, আলমারাইটা এর থেকে ছোটো নাই, এই দুইটাই আছে। তারপর দেখাই আপনাদেরকে এই সৌদি হালিব সৌদি যেটা, এটা আছে আপনার 77 রিয়াল, এটাও 2.5 কেজি, এটা 77 রিয়ালের মধ্যে। আর এটা আছে 1800 গ্রাম, এটা আছে আপনার 62 রিয়ালের মধ্যে, 1800 গ্রাম 62 রিয়াল। এটাও এর থেকে ছোটো আর নাই, এই দুইটাই আছে। তারপরে যদি দেখাই এই কোম্পানির একটা দুধ আছে, এটা 1800 গ্রাম, আল মাওয়াসিম কোম্পানি। দেখেন এটা আছে আপনার 1800 গ্রাম, এটা পাইবেন আপনারা রেট কই আছে, এটা আপনারা পাইবেন 1800 গ্রাম 55 রিয়ালের মধ্যে পাইবেন। এখানে লেখা আছে 55 রিয়াল 1800 গ্রাম। আর যদি এর চেয়ে বড়টা নিতে চান 2.5 কেজি, এটা আছে 75 রিয়ালের মধ্যে। 2.5 কেজি 75 রিয়াল, 1800 গ্রাম 55 রিয়াল, আর 900 গ্রাম 31 রিয়াল, আর 400 গ্রাম 16 রিয়াল। তারপর যদি নিতে চান আল খায়ের এই দুধটা আছে, এটা 1800 গ্রাম, এটা পাইবেন আপনারা 1800 গ্রাম দুধ 54 রিয়াল, 54 রিয়ালের মধ্যে। এটা আপনার এর থেকে বড়টা নাই, আছে আপনার এই 400 গ্রাম আছে 15 রিয়ালের মধ্যে। এরপরে যদি দেখাই আল তাই, এটাও আছে আপনার 61 রিয়ালের মধ্যে পাইবেন 1800 গ্রাম 61 রিয়াল। এরপর আছে লুনা, দুধ লুনা, এটা পাইবেন 1800 গ্রাম পাইবেন 59 রিয়ালের মধ্যে। আর 2.5 কেজিরটা পাইবেন আপনারা 77 রিয়ালের মধ্যে পাইবেন 2.5 কেজির বোতলটা। আর যদি কেউ আপনারা 900 গ্রাম নিতে চান, 900 গ্রাম পাইবেন 44 রিয়াল, 400 গ্রাম পাইবেন 21 রিয়ালের মধ্যে। তারপর ও আলমারাই তো এরপর এটা দেখাইছি। আর যদি কেউ আল ট্রাই নিতে চান 70 রিয়ালের মধ্যে 2.5 কেজি নিতে পারবেন আপনারা প্যাকেট, যদি প্যাকেট কেউ নিতে চান। তো এখানে কিন্তু অনেকগুলো দেখাইছি, কিন্তু এখানে নিডু দুধটা নাই, কিন্তু নিডুর থেকে অনেক ভালো মানের দুধ যারা দেশে নিতে চান, যা দেশে নিয়ে যাবেন, বেশিরভাগই তো সবার সন্তানের জন্য নিয়ে যাওয়া হয় এই দুধগুলা। তো সব থেকে ভালো আমার কাছে নিডুর থেকেও ভালো, নিডু তো এটা একটা ব্র্যান্ড, তো সব থেকে ভালো আপনারা যদি দেশে নিতে চান তাহলে আপনারা এই দুধটা নেবেন, আবু গোস, সৌদি আরবের আবু গোস, এইটা নেবেন 1 নাম্বার। 2 নাম্বারে আলিফ সৌদিয়া যেটা আছে, এই যে এটা আপনারা এই দুইটার মধ্যে নেবেন, কিন্তু ওইটা 1 নাম্বারে, এটা 2 নাম্বারে, আর নিডু আছে 3 নাম্বারের মধ্যে। এখন আপনারাই বুঝেন কোনটা নেবেন, কিন্তু এইগুলোই কিন্তু সবচেয়ে ভালো, আমি যেটা বললাম সবচেয়ে ভালো, আপনারা নিতে পারেন এইগুলা। তারপর এখন আপনাদেরকে আমি দেখাই দিব আপনারা ট্যাং এরিয়া কত করে। তো চলেন সেখানে যাওয়া যাক। তো চলে আসলাম ট্যাংয়ের কাছে। এখানে তো ট্যাং তো দুই কোয়ালিটির ট্যাংই হয়, তো আমি আপনাদের দেখাই দিই কোনটার কত দাম। এই যে আপনার অরেঞ্জ, এটা কিন্তু 2 কেজি ওজনের, মাত্র 49 রিয়ালের মধ্যেই পাইবেন 2 কেজি ওজনের। তারপর আছে আপনার এই যে এটা হচ্ছে মিক্স, এটা আপনার 50 রিয়াল। আর এটা হচ্ছে লেমন, লেবুর, এটা পাবেন 50 রিয়ালের মধ্যে। এটাও কিন্তু 2 কেজি। তারপর এটা আছে আপনার আনারসের, এটাও পাবেন 50 রিয়ালের মধ্যে। এটা পাইবে, এটাও আপনার মিক্সার, এটা 50 রিয়াল। তারপর যদি কেউ এর থেকে ছোটো মাঝে নিতে চান, এই বয়ম, এটা আছে আপনার বয়ম আছে 750 গ্রামের, 21 রিয়ালের মধ্যে। এখানে আছে অরেঞ্জ আর হচ্ছে ম্যাঙ্গো, এই দুইটাই আছে। আর এটা আছে অরেঞ্জ, অরেঞ্জ একটা 50 রিয়াল 2 কেজি। এগুলাই। তো সব কিছুই আপনাদেরকে দেখাই দিলাম। ট্যাং আপনারা, আমরা তো দেশে নেওয়ার সময় বেশিরভাগ অরেঞ্জের আর কিন্তু ম্যাঙ্গো ট্যাংটাই বেশি নেই। তো এখানে বেশ কিছু ট্যাং ছিল, যেমন লেমনের ছিল, আপনার মিক্সার ছিল। তো সবচেয়ে ভালো আপনার অরেঞ্জের ট্যাংই ভালো। তো যাই হোক, তা আপনারা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আর কে কোন ভিডিও দেখতে চান আমার যে কমেন্টে একটা কমেন্ট করে আসবেন। আর যেই আপনার ভিডিও দেখলে একটু কমেন্ট করে দিবেন, তো ভিডিওটা ভালো লাগছে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তা আল্লাহ হাফেজ।